গত 2 দিন ধরে দুটো audio, গত পরশুদিন এবং আজকেও এবং গতকাল দুটো audio সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী sheikh হাসিনার সাথে ইউএস প্রবাসী একজনের যে আলোচনা হয়, সেই আলোচনায় যে টেলিফোন যে কনভারসেশনটি ছিল, সেই কনভারসেশনটিতে অনেক কিছু কিন্তু দেখা যাচ্ছে প্রায় 10-12 মিনিটের সম্ভবত এই audio টি। এই audio টিতে আমরা যে জিনিসগুলো শুনতে পারলাম বা আমাদের মধ্যে এখন একটি গোলকধাঁধা বা বিভ্রান্তিও মধ্যে আমরা কিন্তু পড়ে গেলাম। সেটি কেন? সেটি হচ্ছে যে উনি কিন্তু গত কালকের যে audio টি ফাঁস হয়েছে সেখানে কিন্তু উনি কিন্তু বলছেন যে উনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি কিন্তু পদত্যাগ করেন নাই। অর্থাৎ সংবিধানের যেভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা হস্তান্তর করার প্রক্রিয়া বলা আছে সেইভাবে কিন্তু হয়নি, অর্থাৎ বৈধভাবে উনি কিন্তু প্রধানমন্ত্রী। দ্বিতীয়টি হচ্ছে যে সরকার এখন রাষ্ট্র পরিচালনা করছে সেই সরকারেরও কোনো বৈধতা নেই, এটি এক ধরনের জবর দখল করে তারা আছে। কারণ এক্সিস্টিং যে সংবিধান, আমাদের যে সংবিধান আছে সেই সংবিধানে 7-এর অনুচ্ছেদে যেভাবে বলা আছে সেই অনুসারে তারা কিন্তু আপনার আপৎকালীন সময়ে যদি ধরে নেওয়া হয় যে সংসদ বিলুপ্তি করা হয়েছে, হ্যাঁ, এইখানে একটি জিনিস আমাদের বলা দরকার, সেটি হলো যে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকার গঠনের জন্য কিন্তু 2 দিন 5 তারিখ 8 3 দিন প্রায় সময় অতিবাহিত হচ্ছিল এবং ডক্টর ইউনূসকে প্রধান করে তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারের রূপ, এই 3 দিন কিন্তু মূলত কোনো সরকার কিন্তু দেশে ছিল না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি 5 তারিখে সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে চলে যাওয়ার পরে উনি কিন্তু বলেছেন যে উনি পদত্যাগ করেছেন এবং এখন থেকে সকল দায়িত্ব তার। কিন্তু সকল দায়িত্ব যখন তার বলেছেন এবং এরপরে যখন রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেছেন, সেখানে কিন্তু আমরা যদি দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা কিন্তু সেখানে আবার হুঁশিয়ারি দিয়েছে যে আমরা কোনো সেনা শাসন চাই না। দ্বিতীয়ত হচ্ছে যে তারাই অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তারা দেবেন এবং তারা নাম সাজেস্ট করবেন, সেই অনুসারে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাম প্রস্তাব করেছে এবং এর সাথে আরও 15 জন 16 জনের নাম প্রস্তাব করেছিল। সেখানে কিন্তু দেখা গেছে যে রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের কিন্তু ইনভলভমেন্ট ছিল না। যে রাজনীতি বাংলাদেশের যে সমস্ত বড় রাজনৈতিক দল বা স্টেক হোল্ডার যেটাকে আমরা বলি, যে রাষ্ট্র পরিচালনার ভবিষ্যতে তারাই দায়িত্বপ্রাপ্ত হবে নির্বাচনের পরবর্তী সময়, সে ধরনের কাউকে, যেহেতু আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাহলে আওয়ামী লীগ বাদে বাকি যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার পুরোটাই কিন্তু করেছে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যারা সমন্বয়ক ছিলেন তারা কিন্তু এটি করেছে। তাহলে কালকের যে সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনার যে audio টি ফাঁস হলো, সেই audio টি যদি আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা শুনি, এখানে কিন্তু কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে এবং তার সাথে কিন্তু আমরা কয়েকটি পদক্ষেপ, সমন্বয়কারীদের যে পদক্ষেপ নিয়েছিল তার সঙ্গে কিন্তু অনেকটা মিল পাই। সেরকম হলো যেমন ধরেন যে ওনারা কিন্তু প্রথমেই বলছে যে কোনো সেনা শাসন চায় না। তার মানে সেনাপ্রধান যখন বলেছেন যে আজকে থেকে আমি দায়িত্বভার গ্রহণ করলাম, তারপরে পরেই কিন্তু এর প্রতিবাদ করেছে তারা যে সেনা শাসক চায় না। তারপরে তারা কি করেছে, রাষ্ট্রপতিকে কিন্তু প্রেসার করেছে সংসদ ভেঙে দেওয়ার জন্য। কারণটি হলো যে সংসদ যদি না ভাঙা হয় তাহলে এই সংসদ সদস্যরাই অ্যাক্টিভ থাকবেন সংবিধানের আলোকে, তার মানে সংসদ ভেঙে দিয়েছে। এর পরবর্তী সময় 107 আর্টিকেল ধারা অনুসারে সুপ্রিম কোর্টের একটি বিষয় আছে যেটাকে ওনারা পরবর্তী সময় বলছে যে জুডিশিয়ারি কু হতে পারে। এই কারণে কিন্তু প্রধান বিচারপতি থেকে শুরু করে অন্যান্যদেরকে কিন্তু পদত্যাগ করিয়ে নতুন করে আবার নিয়োগ করা হয়েছে। সেই জায়গাটা যদি আপনি দেখেন তাহলে audio যেটি ফাঁস হয়েছে সেটি যদি আমরা দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পারবো যে এইটা তার কথার সাথে কিন্তু এই একটা সাদৃশ্য কিন্তু রয়েছে, যে আমরা যতই বলি না কেন যে এটি বিভ্রান্ত ছড়াচ্ছে বা বিভ্রান্ত তৈরি করছে, তা কিন্তু না। তার মানে হলো যে এই বিষয়গুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে। এবং গতকালকে একজন প্রাক্তন সংসদ সদস্য এবং ব্যারিস্টার, উনি কিন্তু একটি talkshow তে কিন্তু স্পষ্টই কিন্তু উল্লেখ করেছেন যে এই সরকারের কিন্তু বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যে যদি তারা বর্তমান সংসদে বর্তমান যে আমাদের সংবিধান রয়েছে সেই সংবিধানকে বেস করেই যদি তারা এই সরকারটি পরিচালনা করে বা সরকারে বসে, তাহলে কিন্তু তাদেরকে প্রত্যেককেই কিন্তু যদি এই 3 মাসের মধ্যে অর্থাৎ সংসদ ভাঙিয়ে দেওয়ার 3 মাসের মধ্যেই তাদের কিন্তু নির্বাচনটি দিতে হবে, এটি বাধ্যবাধকতা। অথবা দৈবাৎ কোনো কিছু যদি কোনো কিছু ঘটে বা বন্যা বা খরা বা কোনো যদি প্রাকৃতিক দুর্যোগ বা মানুষ কর্তৃক যদি কোনো দুর্যোগ তৈরি হয় তাহলে সেটার জন্য আরও 3 মাস সময় পাবে, টোটাল মিলে 6 মাস। তাহলে এই 6 মাসের মধ্যে তাদেরকে কিন্তু নির্বাচনটি করতে হবে। এই 6 মাসের মধ্যে যদি তারা নির্বাচন করতে না পারে তাহলে সংবিধানের যে 7 আর্টিকেল রয়েছে সেই অনুসারে প্রত্যেককেই কিন্তু মৃত্যুদণ্ড হবে, এটি কিন্তু উনি স্পষ্টভাবেই বলেছেন। তাহলে এই সরকারের বৈধতার জন্য বা এই সরকার যদি দীর্ঘমেয়াদী থাকে তাহলে তাদেরকে কি কি কাজ করতে হবে, সেই কাজগুলো যদি তারা করতে পারে এবং ভবিষ্যতে তাদের মতো করে যদি তারা সরকার গঠন করে নিয়ে পরবর্তী সময়ে, অর্থাৎ ৯১ সালে কিন্তু এরকম রাজনৈতিক দলগুলোর সাথে একটি সমঝোতা করেই কিন্তু একজন নিরপেক্ষ সরকারকে নিয়োগ করা হয়েছিল এবং নির্বাচন করার পরে তাকে কিন্তু সংসদে সেটি বৈধতা দেওয়া হয়েছিল এবং তাকে কিন্তু তার মূল কাজে আবার ফেরত যাওয়া হয়েছিল। তাহলে সেটি যদি করতে হলে তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে একটু ঐক্যমত রাখতে, এই জায়গাটি একটি কিন্তু ব্যত্যয় আমরা ঘটিয়ে ফেলেছি। তৃতীয় নাম্বারে যেটি আসছে সেটি হলো যে এই বৈষম্য বিরোধী ছাত্ররা যেহেতু একটি বিপ্লব ঘটিয়েছে বা অভ্যুত্থান ঘটিয়েছে, তাহলে কি করতে হবে যে সংবিধান পরিবর্তন করে তাদেরকে সেখানে হা না ভোট করে জনগণের কাছ থেকেই তাদেরকে ম্যান্ডেটটি নিতে হবে যে কতদিনের জন্য তারা এই সরকারটি পরিচালনা করবেন এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার, জনগণের যে ভোট দেওয়ার অধিকার, সেটি তারা তাদেরকে ফিরিয়ে দেবে। তাহলে এই যে বিষয়গুলো যদি আমরা এখন দেখি বা খেয়াল করি তাহলে কিন্তু আমরা একটি জটিল সমীকরণের দিকে কিন্তু উপনীত হলাম। সেই জটিল সমীকরণটি কি দাঁড়ালো, সেটি হলো যে গণতন্ত্র কিন্তু আবার ঝুঁকির ভিতর কিন্তু পড়ে গেল। আমরা বরাবরই কিন্তু বলে আসছিলাম যে এই দেশের যে প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের চর্চা যদি কেউ না করি আমরা, তাহলে কিন্তু আমাদের গণতন্ত্রটি ঝুঁকির ভিতর পড়বে। সেই ঝুঁকির ভিতর কিন্তু আমরা পড়ে গিয়েছি এবং গণতন্ত্রহীনতা আমাদের মধ্যে প্রবেশ করেছে। সেই কারণেই এই সিস্টেমেই আমাদেরকে কাউকে কাউকে আপনার স্বৈরাচার হতে সহযোগিতা করেছে বা তাকে ফ্যাসিস্ট হতে তৈরি করেছে। এটি কিন্তু হয়েছে হলো আমাদের নিজেদের কারণেই কিন্তু সেগুলো হয়েছে। এবং আমরা যারা অংশীদারিত্বের রাজনীতি করি, অর্থাৎ যে সমস্ত স্টেক হোল্ডার রয়েছে বাংলাদেশের রাজনীতি করে, জনগণের ম্যান্ডেটে নিয়েই কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে হবে, অথবা সংবিধানকে স্থগিত করে সামরিক শাসন জারি করে কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে হবে। তাহলে আমাদেরকে যে বিষয়টি এখন খুবই একটি বিভ্রান্তির ভিতর আমরা পড়ে গেলাম, সেটি হচ্ছে যে গতকালকের যে audio টি প্রচারিত হয়েছে বা বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় এটি ব্যাপক প্রচারিত হয়েছে, তাহলে জনগণ এখন অস্বস্তিতেই পড়ে গেল। আমরা যেরকম অস্বস্তিতে পড়লাম এবং আমাদের মনে হয় বা আমরা মনে করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারও অস্বস্তির মধ্যে পড়ে গেলেন। তাদের কার্যক্রম ঠিক মতো করার জন্য তাদেরকে আসলেই যদি এই জায়গায় আমরা উপনীত না হতে চাই, তাহলে আমাদের একটি নির্বাচনী রোডম্যাপ তৈরি করা দরকার এবং যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করা উচিত। হ্যাঁ, এবং আরেকটি হলো যে আত্মপক্ষ সমর্থন করার জন্য কিন্তু আওয়ামী লীগকে আপনাকে স্পেস করে দিতে হবে, বিরোধী মত তৈরি করার জন্য স্পেস করে দিতে হবে। আবার যদি কেউ মনে করে থাকেন যে না, আওয়ামী লীগকে ছাড়াই আমরা আগামী নির্বাচন করতে চাই, যে তাইলে কিন্তু আবার সেই 2014 সালের মতো যে ঘটনাটি ঘটেছিল সেই রকম অবস্থা কিন্তু হবে। হয়তোবা সে 5 বছর কিছু হবে না, পরের 5 বছর কিন্তু 10 বছর বা 5 বছর যে সময়টি আপনারা আওয়ামী লীগকে বাইরে রাখবেন, তারা কিন্তু কি ঘটবে, তাদের নিজেদের শক্তি সামর্থ্য তো রয়েছে, তাদের জনসমর্থন রয়েছে, তারা কোনো না কোনো সময় ঘুরে দাঁড়াবে এবং এই আপনাদের কারণেই আবার গণতন্ত্র নতুন করে শুরু হবে। কিন্তু এটি সুযোগ, এই যে সুযোগ আমাদের ছাত্ররা করে দিয়েছে, সেখানে ভুল ত্রুটি রাজনৈতিক দলের হয়েছে। বাংলাদেশের যে কয়টি রাজনৈতিক দল রয়েছে আপনি যদি বিশ্লেষণ করেন, একেবারেই নিরপেক্ষ দৃষ্টিতে যদি আপনি দেখেন, তাহলে কোনো রাজনৈতিক দলেরই আপনি একদম নিষ্কণ্টক চরিত্রের বৈশিষ্ট্য বা গণতান্ত্রিক মনোভাব চরিত্র বৈশিষ্ট্য আপনি কিন্তু দেখতে পারবেন না। আওয়ামী লীগ একটি বড় দল, আওয়ামী লীগ স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে এবং তখন এই আওয়ামী লীগের 70 সালের ম্যান্ডেটের কারণেই কিন্তু আমাদের স্বাধীনতা ত্বরান্বিত হয়েছিল। কিন্তু তার পরবর্তী সময়ে যখন স্বাধীনতার পরবর্তী সময়ে এসে সরকার গঠিত হয়েছে, তারপরে 73 নির্বাচন থেকে শুরু করে অসংখ্য কার্যকলাপ আওয়ামী লীগকে বিতর্কিত করেছে এবং 75 সালে বঙ্গবন্ধুকে কিন্তু হত্যার মধ্য দিয়ে সেই গণতন্ত্রকে কিন্তু হত্যা করা হয়েছিল। তারপরে কিন্তু কি হয়েছে, আমরা প্রায় এক দশকের বেশি সময় কিন্তু আমরা সামরিক শাসকের ভিতরে আমরা কিন্তু ঢুকে গিয়েছিলাম, অর্থাৎ গণতন্ত্র কিন্তু কারাগারে চলে গিয়েছিল। তারপরে আবার আমরা গণতন্ত্রে ফিরেছি, কিন্তু আমাদের গণতান্ত্রিক যে চর্চা করার দরকার সেই চর্চাটি আমরা করি না। অর্থাৎ সকলকেই গণতান্ত্রিক হয়ে উঠতে হবে, জনগণের রায়কে যেরকম আপনাকে মেনে নিতে হবে সেরকম নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্যের ভিতরেও আমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। নিজেদের চরিত্র যদি আমরা পরিবর্তন না করি, যদি আমরা শুধুমাত্র জবরদখল বা শক্তি, পেশি শক্তি ব্যবহার করে বা আমরা শুধু মুখে গণতন্ত্রের কথা বলে আন্দোলন, আমরা অমুককে সরিয়ে যুদ্ধ করে মানুষ হত্যা করে কূটকৌশল করে আমরা যদি ক্ষমতায় থাকতে চাই বা করতে চাই, তাহলে গণতন্ত্র কখনোই সুসংগঠিত হবে না এবং গণতন্ত্র বারবারই হোঁচট খাবে এবং যেরকম আমাদের দেশে প্রতিবারই গণতন্ত্র হোঁচট খাচ্ছে, আমরা অনেক সুযোগ পাচ্ছি কিন্তু সেই সুযোগগুলোকে আমরা নষ্ট করে ফেলে দিচ্ছি। যেরকম এখনও আমরা একটি ভালো সুযোগ পেয়েছি, কিন্তু আমরা প্রতিশোধ বা আমরা নিজেদের ক্ষমতার লোভ বা আমরা নিজেদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমরা কিন্তু আবার গণতন্ত্রহীন চর্চার দিকে আমরা কিন্তু উপনীত হচ্ছি। এগুলো কারোর জন্যই সুখকর নয়। তাই আমি বলবো যে এই অন্তর্বর্তীকালীন সরকার তার নিজের বৈধতা যেরকম উনি এস্টাবলিশ করবেন এবং এই রাষ্ট্রের সংস্কারের জন্য ভূমিকা রাখবেন এবং জনগণের অধিকার জনগণকে, রাজনৈতিক দলের অধিকার রাজনৈতিক দলগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে, জনগণের কাছেই জনগণের মতামত দেওয়ার বিষয়টি ছেড়ে দিতে হবে। তার যে বিচার, যদি জনগণই বড় বিচারক, যদি মনে করে যে জনগণ তাদের উপর যে অত্যাচার জুলুম যে রাজনৈতিক দলেই করেছে তাদের উপর তারা আস্থা রাখছে না, যার উপর আস্থা রাখবে তাকেই তারা ভোট প্রদান করবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।